উঠছে। সেই গড়ে ওঠার প্রেক্ষিতে দুটি কথা একটা কবিতার লাইনের মধ্য দিয়ে আপনাদেরকে শোনাতে চাই। রবীন্দ্রনাথ একটা কবিতা লিখেছিলেন, নতুন কালের নবযাত্রী ছেলে মেয়ে শুধাইছে দূর হতে চেয়ে, সন্ধ্যা তারার দিকে বহিয়া চলেছে তরণীকে, সেতারেতে বাঁধিলাম তার গাহিলাম আরবার, আমি তোমাদের লোক আর কিছু নয়, এই হোক শেষ পরিচয়। সংগ্রামী বন্ধুগণ, আমি আপনাদের লোক হতে এসেছি, শুধুমাত্র নির্বাচনে ভোট চাইতে নয়। আমি মনে করি আপনারা যে সহযোগিতা রেখেছেন, সর্বস্তরের জনগণের কাছে যে সহযোগিতা পাচ্ছি, সেই সহযোগিতা অব্যাহত থাকবে এবং আগামী বারো তারিখের নির্বাচনে আপনারা কাঞ্চি মার্কায় ভোট দিয়ে জনগণের সঠিক রাজনৈতিক শক্তিকে বিকশিত করবেন। টাকার কাছে নিজেকে বিকিয়ে দিবেন না, বেশি শক্তির কাছে নিজেকে বিকিয়ে দিবেন না। আমরা আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাই, আপনারা জনগণের সঠিক রাজনৈতিক শক্তিকে বারো তারিখে জয়যুক্ত করবেন। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ আমাদের প্রার্থী সাদিয়া নোশিন চৌধুরীকে এবং আপনাদেরকে যারা ধৈর্য নিয়ে বক্তব্য শুনছিলেন। সংগ্রামী বন্ধুগণ, আমরা একটু স্লোগান ধরি আমাদের প্রার্থীর পক্ষে। দলের বন্দর শ্রমিক কৃষকের মার্কা, সাদিয়া নোশিনের মার্কা, আবেদ স্যারের মার্কা। বারো তারিখ সারাদিন, বারো তারিখ সারাদিন কাঞ্চি মার্কার ভোট দিন।